चतुर्भुज जगन्नाथ कण्ठशोभितकौस्तभ पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य विलकना।
গত ষোলোই জুলাই জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে নিজ বাড়িতে ফিরেছেন। দু হাজার চব্বিশ Mister and Miss Kolkata winner Pradip রায়ের বাড়ি বেহালা বেগরখালের বনেদি বাড়ি রায়বাড়ি। প্রতি বছরের ন্যায় রীতি নিয়ম মেনেই জগন্নাথ দেব ফিরলেন নিজ বাড়ি।
ওটা আমাদের অনেক দিনেরই, কিন্তু এই বড় তখন তিন চার ফুটের একটা রথ ছিল, ঠাকুর এখনো আছে। সেই হিসাব ধরলে চল্লিশ বছর হয়ে যাবে। ছোট ছেলের আমার তখন ছ বছর বয়স, তখন আনা হয়েছিল। এই ছেলেটা বাবা একটা ইনি যে এসছেন খুব ইতিহাস। পুরীতে গেছে আমার বড় ছেলে, আর আমার বড় ছেলে মেজো ছেলে তখন পাঁচ ছ বছর, পাঁচ ছ বছর বয়স তখন। তাও সমুদ্রের ধারে গেছে, গিয়ে বাথরুম দেখবে বলে যারা সব লোক গেছিলো তারা মানে বলছে একটু দেখো, দুটো বাচ্চাকে নিয়ে গেছিলো, ওর মা যায়নি। তখন ও বাথরুম বাড়ি হোটেলে গেছে, যাওয়ার পরে ওই মেজো ছেলেটা কোথায় যে চলে গেল তার আর কেউ খুঁজে পায় না। এইবারে ও যখন এসছে, তার মানে পুরো পুলিশ টুলিশ সব খোঁজাখুঁজি করেছে, কোথাও পাচ্ছে না। পুলিশরা বলছে যে তোমরা একটু দেখো, আমরা তারপরে আমরা ফিরে একটু অনেক ভিড় তো, ওখানে দেখো, তারপরে আমরা। তারপরে সেরকমই বাসে করে ফেরার কথা। তারপরে সেই উল্টো দিকে পুরীর নাম এদিক স্টেশনের দিকে না, উল্টো দিকে সব লোক সরে গেছে, একটা বাসের লোক ওদিকে দুটো লোক ছুটে ছুটে যাচ্ছে, দেখছে যে একদম মানে ওদিকে কোনো লোকজন নেই, একটা লোক একটা ছেলে হাত ধরে যাচ্ছে, দূর থেকে দেখতে পাচ্ছে। তখন এরা নিচে থেকে সমুদ্রের ধার দিয়ে যেতে যেতে হাঁটছে, ছেলেটার নাম ধরে ডাকু ডাকু বলে ডাকতো, এর দাদা নানু দাদা বলতো ডাকু রে ডাকু রে। আর ছেলেটা তখন ঘুরে এরম দাঁড়িয়েছে, যখন ঘুরে দাঁড়িয়েছে তখন ওই লোকটাও দেখছে, দেখছে যে ওরা ছুটে ছুটে আসছে। তখন ওরা যেই কাছাকাছি গেছে, লোকটা হাত ছেড়ে দিয়ে চলে গেল, হাত ছেড়ে দিয়ে চলে গেল। তখন থেকে এবারে ওখান থেকে ধর, আমার বড় ছেলে তো সমুদ্রে ঝাঁপ দেবে বলে আবার অসুবিধা, আমার ছেলে যদি না ফিরে যায় আমিও যাবো। সে গেল, ওখান থেকে তারপর ফিরে এলো।
এসে সব এইবারে সব কান্নাকাটি সব হলো। তারপরে তো এবারে কি হলো, আমাকে ধরেছে যে ঠাকুমা আমাদের একটা রথ করে দাও। ওই ছোটো রথ ছিল তো, বলছে একটা বড় রথ করে দাও না ঠাকুমা।
তেইশ বছরই হচ্ছে, কিন্তু তার মধ্যেখানে দু বছর গ্যাপ গেছে।
আপনার
এই ভোগ প্রসাদটাই সবাইকে দেয়া হয়, সবাই আনন্দ করা হয়। আমার বাড়ির পুরো ফ্যামিলি সমস্ত মারা।
আমাদের এই বাড়ির রথ পঁচিশ বছর ধরে হচ্ছে। ছোটো থেকেই দেখে আসছি বাড়ির রথ। দাদু রথ বানিয়ে গেছেন, বাবা কাকারা সবাই মিলে অনুষ্ঠানটা করে। আর বাড়ির জগন্নাথ বাবা এনেছিল ছোটোবেলায়, তো এখন সবাই মিলে এটা আমরা করি। রথ এখন নিয়ে ঘোরা হবে চারিদিকে, ঘোরার পর ভোগ খাওয়ানো হবে। ভোগ কাকাদের বাড়িতে রান্না হচ্ছে, ওখান থেকে খাওয়ানো হবে। এই বাড়ির লোকরা সবাই সঙ্গে আছে।
তো অ্যাকচুয়ালি আমার মা খুব পুরীতে মানে যেতেন আর কি, পুরী রথ দেখতে খুব ভালোবাসতেন, সেই থেকে এক্সপায়ার হয়েছেন। তারপরে এরা যখন ছোটো ছিল, এই প্রদীপ, রাজদীপ, এদেরকে এরা তখন একটা আমাদের ছোটো রথ হয়েছিল আর কি। ওই সেই ছোটো রথটা টানতে টানতে সেইটা এখন বড় চলে এসেছে।
বেহালা বেগোরখাল বনেদি রায়বাড়ি থেকে সঞ্জিত সরকারের রিপোর্ট, সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।